আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চ্যালেঞ্জ করব চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি, সাথে হচ্ছে ডাল, আর এর সাথে হচ্ছে সবকিছু আছে আর কি। গরম ভাত দিয়ে চ্যালেঞ্জ হবে ইনশাআল্লাহ। আর গতকালকে যে পানিশমেন্ট নুরজাহানকে দিছি, নুরজাহানের আসলেই অনেক কষ্ট হয়েছে, তো এটা মাথায় আছে আমার, কারণ আমি জানি যে আজকে আনলে আমার সমস্যা আছে।
হুম।
তাড়াতাড়ি খাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওতে লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, আর আলু ভাজি আর গরম ভাত আর ডাল আপনাদের পছন্দ কিনা কমেন্ট করে জানাবেন। হুম ওকে, চ্যালেঞ্জ শুরু করতেছি। One two three start.
বিসমিল্লাহ।
হুম কি তোমার শেষ হয় নাই? শেষ হয় নাই কিন্তু দেখেন
আপনি জানেন যত রয়েছে আমার হাতে রয়েছে, আমার কি রয়েছে দেখেন, এই খালি জোল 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 ডাল ডাল
ভাই, এটা এটা ওই তো এটা এখানে আর কিচ্ছু নাই, আমার কি আছে?
ডাল রয়েছে তো কিছু।
এটা আমি দিচ্ছি ভাই, আপনারা তো বুঝতে পারতেছেন
আপনি যদি কন তাহলে কিন্তু অন্যায় হইবে। আমি দিচ্ছি, আমার একটা জোল রয়েছে আর তো না, আমার বেমালা অনেকখানি ভাত রয়েছে, আমার সামান্য একটা জোল রয়েছে আর কি রয়েছে। আপনার আগে তো আমি মুখ দিয়েছি কন, আমার শাস্তি নেওয়ার ভয় সেই তো কয়ে কয়ে আমি দিচ্ছি।
এটা কোনো কথা ভাই? এটা কেমনে ও জিতে?
শাস্তি দিতে
মানে ওর বাদ ছিল মোটামুটি, ও আমার আগে জিতবে দেখেছে ঠিক আছে, কিন্তু মানে আমার তো শেষ হয়ে গেছে সব, ওর তো একটু হইলেও ছিল ভাই। এটা আমার কি আছে এখানে?
আমার কিছু আসলে না, খালি একটা ঝোল আসলে, ঝোল বেশি আসলে দেখি সেইটা আমার বাঁচি নিয়েছে, আমি কিছু নিতে না।
আমি এত চালাই করলাম, আমি করে খাইলাম জেতার জন্য, এটা আমি দাঁড়িয়ে আজকে এটা ওটা হয় না ভাই, এটা এটা মানতে পারতেছি না।
না
না আপনারা ভাই আগে পিছে টেনে তারপরে সব দেখে আপনারা বলেন ভাই, আমি আসলে আমি আজকে এইটার জন্য পানিশমেন্ট নিতে পারবো না ভাই, আপনারা কমেন্ট করেন,
না না, পানিশমেন্ট আমি নেওয়াই লাগবে বুঝছেন।
কোনো পানিশমেন্ট নাই।
হুম আচ্ছা, যদি সবাই যদি বলে যদি আপনি হারছেন তাহলে আমি জানি আগামীতে শাস্তি দুইটা নেওয়া লাগবে জান।
আপনারা আপনারা দেখেন ভাই এটা, হ্যাঁ এটাই। আপনারাও যদি বলেন যে না আমি আসছি, তাহলে আমি ওরে আল্লাহ, না না আমার আমি তুলে দিব না, আমি আমি শাস্তি নিতে শাস্তি তোমার হইব,
আলে আপনার সব নেওয়া লাগবে, এই তো কই দুইটা নেব না না, আপনার শাস্তি নেওয়াই লাগবে। হ্যাঁ হ্যাঁ, জীবনেও না।
শাস্তি কিন্তু অনুযায়ী হওয়া উচিত, এটা আপনারা বুঝতে পারতেছেন।
আপনার আপনার।
এটা আপনারা কমেন্ট করেন যে আসলে কে হারছে আর কে জিতছে, তারপরে যে হারবে তার জন্য আলাদাভাবে একটা পানিশমেন্ট দেওয়া হবে। হুম, এটা আমি হারিয়ে নিই ভাই, আপনারা কমেন্ট করেন না কেমন হারছি আমি বুঝতেছি না। ভাই আপনি ভালো থাকবেন ভাই, দোয়া করে আপনারা একটু প্লিজ ভালো মতো দেখা বুঝে তারপর কমেন্ট করবেন, হ্যাঁ যে কে হারছে, তার কিন্তু পানিশমেন্ট পাওয়া লাগবে। হ্যাঁ, আপনাদের মধ্যে যে আছে তার কথা বলেন।